Hello friends, welcome to my channel Tousha and Mom. তা আজকে রবিবার, রবিবারে আমরা কি আমাদের বনকুমারী যোগেন্দ্রনগর বনকুমারীতে শ্রী শ্রী ঠাকুর অনকূলচন্দ্র দেবের একশো ছয়ত্রিশতম জন্ম মহোৎসব পালন করা হয়েছে। তো সেখানে কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো সেখানে আমরাও গিয়েছিলাম, প্রসাদ খেয়েছিলাম, তো সেটা তোমাদের সঙ্গেও একটু শেয়ার করব। দেখো এখন সবাই মানে ভিড় ছিল, প্রচণ্ড ভিড়। অনেক সময় মন্দিরে হয়তো, এই বছর মন্দিরে হয়নি, নাট মন্দিরে হয়েছে। নাট মন্দিরে হওয়ার জন্য ভালোই হয়েছে, মানে মানে সুন্দর করে দেখান, মানে উৎসবটা দেখানো দেখা গিয়েছে, তারপর গান শোনা হয়েছে।
জয়গুরু। সব মায়েদের উদ্দেশ্যে বলছি, আমাদের মাতৃ সম্মেলন এখানেই শেষ হলো। জয়গুরু।
হ্যালো। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ একশো ছয়ত্রিশতম জন্ম মহামহোৎসব। এই মহোৎসবকে কেন্দ্র করে আজ সারা দিন ব্যাপী বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের এই দিনখানি অতিবাহিত হচ্ছে।
তোমাদের আমি একটু গান শুনেছি, তোমাদেরকে ওই গান সব তোমার গানটা বা গান বাজনাটা শুনিয়েছি তোমাদেরকেও একটু। তো দেখো এখন আমরা গান বাজনা শুনে এখন শেষ হয়েছে, মাতৃ সম্মেলন যেটা শেষ হয়েছে। তারপরে আমরা সবাই যাচ্ছি এখন প্রসাদ খাওয়ার জন্য। মাঠে করেছিল প্রসাদের আয়োজন, সেখানে আমরা গেছি। দেখো কি ভিড়, প্রচণ্ড জাম রাস্তায়, গাড়ি মানুষজন মানে প্রচণ্ড জাম। তো সবাই যাচ্ছে প্রসাদ, কেউ প্রসাদ খেয়ে এদিকে আসছে মন্দিরে, আবার কেউ প্রসাদ খেতে যাচ্ছে। আমরাও যাচ্ছি প্রসাদ খাওয়ার জন্য।
ভান্ডারা প্রসাদ দিয়েছিল। দেখো খুব টেস্টি হয়েছিল প্রসাদটা, কন্টেনারে করে দিয়েছিল, চামচও ছিল, বসার জন্য চেয়ার টেবিলও ছিল, যে বাড়িতে নেওয়ার জন্য আবার আলাদা জায়গা ছিল, আবার আলাদা লাইন ধরে বাটি দিয়ে নিতে নেওয়া যাবে। এই দেখো এটা বাড়িতে নেওয়ার জন্য লাইন, আর মানে কন্টেনারে দিয়েছে প্রসাদ, যারা খাবে ততক্ষণ বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও। তারপরেও খেয়েছিলাম, তুষার বাবা খেয়েছে, তুষার খায়নি কারণ ও খেতে চায় না, ও বলছে ও ঝাল হয়নি, খায় না, খাবে না। তাই আমি খেয়েছি, আমি দুই দুইবার খেয়ে দুইবার নিয়ে দুইবার খেয়েছিলাম। আর দেখো এখানে সবাই বাটি নিয়ে বাড়িতে নেওয়ার জন্য করছে, এখানে সবাই তদারকি করছে, এখানে দিচ্ছে প্রসাদ। দেখো কি সুন্দর কন্টেনারগুলি সাজিয়ে রেখেছে, রেখে তোদের প্রসাদ দিয়ে দিয়ে, প্রসাদের সঙ্গে চাটনিও ছিল, খুব টেস্টি।
দাদা মায়েদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা বাটি নিয়ে সবাই পেছনের দিকে চলে যান, পেছনে টেবিল পাতা আছে। মাঠের পেছনের দিকে অনেক টেবিল পাতা আছে, ওইখানে দাঁড়িয়ে প্রসাদ নিতে পারবেন।
দেখো আমরা প্রসাদ খাওয়া শেষ, মন্দিরে প্রণাম করা, গান শোনা সব শেষ। এখন একটু মেলাটা ঘুরবো, তারপর ঘুরে বাড়ির দিকে চলে যাবো। মেলা ঘোরা আর কি, বাচ্চাদের জিনিস কেনা ওই, আর তুষার ক্যান্ডি কিনেছে, আর কিছু কিনে নিয়ে, আর ওই জন্য একটু ফুটার পাতা কিনেছিলাম বাস। এখানে কত খেলনা, দেখো আমি দাঁড়িয়ে রয়েছি কারণ গাড়ির জন্য যেতে পারছি না, সবাই বলছে আসো না, আর গরম লাগছে, তুষার যন্ত্র ঘুমও পেয়ে পেয়ে গিয়েছিলো, ওই জন্য বেশি সময় নষ্ট করে নি, একটু হালকা মেলাটা একটু ঘুরে এক চক্কর দিয়ে ঘুরে বাস এসে পড়ছে। দেখো এগুলো কী জানি, তুষার বাবা বলছে এগুলো কিনে আমি এগুলো এখনই ছিঁড়ে বাড়িতে যাওয়ার সময় ছিঁড়ে ফেলবে, তাই আর কিনতে হবে না। এই মেলাটা ঘুরে আমরা বাড়িতে এসে পড়েছি, তো আর ভিডিও করিনি, তো ভেবেছিলাম সন্ধ্যার পরে আবার যাবো, বা আর ঠান্ডা লাগার জন্য আর যাওয়া হয়নি। তো এই ভিডিওটা আজকের পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা বাই বাই বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা।
এটাই আমার শেষ কথা, এটাই আমার শেষ উদ্দেশ্য। তুমি তুমি বলেছো আমি করবো, এটাই যেন আমার প্রাণপণ দিয়ে হলেও আমি যেন ওই কাজটা করি। সবাই মিলে তার এই যে ইচ্ছা, আমি কথা বলছি, তিনি বলেছেন টেন পার্সেন্ট হলেই আমি কাছে আসবো।
এরপর আবার লইছি তো, আবার টানাতে দিছি।
আমার
মঙ্গল দরকার বাস্তবিদ্যার সেবা এবং খ্যাতির জন্য শঙ্কর ভট্ট কৃত শাস্ত্রে আছে হীরার কুমির পান্না বিদ্যাদির অদর্ক বহুদূর। এগিয়ে আসুন, হাতটা বাড়িয়ে দিন। যে কোনো রাশির মানুষ এই আংটি ধারণ করতে পারবে। এই আংটি যে কেউ পরতে পারবে। এই আংটি মাঠে ঘাটে মেলায় এই আংটি আপনি কোথাও পাবেন না। কোনো স্বর্ণকার আপনাকে বানিয়ে দেবে। আপনারা যারা কাছে দূরে আছেন, শুনছেন আমার কথা, এই আংটি মহাশক্তিশালী, কলকাতায় নবগ্রহ আশ্রমে হীরা করে তৈরি করা।
আমার
আলোচনার জন্য আমি আদিষ্ট হয়েছি। উপস্থিত শ্রী বাবাগণ শ্রদ্ধা ভক্তি নিবেদন করি। আমরা আজকে ঠাকুরকে কেন্দ্র করে এই যে একটা মিলন মেলা, এই যে জায়গা কবিরা লিখেছেন, আপনারা অনেকে জানেন, যুগে আর যুগে এইভাবে যুগে এই ভারতের মহামানবের সেই মহামানবকে রবি ঠাকুর হয়তো সেটা বুঝেছিলেন, আজকে পরমের ঠাকুর এমন একটা সাক্ষাৎ সৎসঙ্গ সৃষ্টি করেছেন।